Hello my YouTube family, Quotex Trader YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। দুটো থেকে তিনটে ট্রেড প্লেস করব, সব ট্রেডগুলোই তোমাদেরকে ভালো করে এক্সপ্লেন করবো যে কেন ট্রেডগুলো আমি করেছি। আশা করবো তোমরা এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারবে। তো চলো শুরু করি আজকের ট্রেডিং। এটা আমাদের সাপোর্ট পয়েন্ট, আর মার্কেটে রেটরা কন্টিনিউ নেমে আসছে। ওকে, ঠিক আছে, ওকে, আমার মনে হয় মার্কেট রেড আসার চান্স বেশি আছে, যতই সাপোর্ট লেভেল থাকুক। কারণ এক তো দেখো, এটা তো একটা মার্কেটে মোমেন্টাম চলছে, এমনি স্ট্রং মোমেন্টাম, ঠিক আছে, কোন রকম গ্রিন candlestick নেই। তো সেলার্সের মোমেন্টাম যখন, অবশ্যই সেলার্সের পাওয়ার কিন্তু বেশি আছে। দ্বিতীয়ত মার্কেটে যখন দেখতে পাচ্ছ এই জায়গাতে এগুলো সব সাপোর্ট লেভেল, ঠিক আছে, সব কিন্তু সাপোর্ট লেভেল। কিন্তু সাপোর্ট লেভেল কি এখানে কাজ করছে? করছে না, কিন্তু সব ইজিলি কিন্তু ব্রেকআউট করছে। যেই কারণে এখানেও মার্কেট কী হয়েছে, সাপোর্ট লেভেল ছিল, আর হালকাভাবে এই জায়গাতেও কী দিয়েছে, রিজেকশান। এই যে candlestick টা হয়েছে এতে কী আছে, রিজেকশান, দুর্বল দেখাচ্ছে। তো লেভেলের কারণে দুর্বল হবেই মার্কেট, ঠিক আছে। কিন্তু দুর্বল দেখালেও যে এখানে গ্রিনের পাওয়ার বেশি তা কিন্তু নয়, এখানে অবশ্যই সেলার্সের পাওয়ার বেশি, শুধু লেভেলের কারণে ওকে দুর্বল করে রেখেছিল। যেই কারণে আমি কি করেছি, মোমেন্টামের সাথেই ফলো করেছি, আর এই জায়গাতে আমি ডাউন অপশনের জন্য ট্রেড প্লেস, কারণ লেভেল কাজ করছে না, তার সাথে সাথে মার্কেট মোমেন্টাম চলছে, ঠিক আছে। আর এই জায়গাতে লেভেলের কারণে candlestick টা দুর্বল হয়েছিল, নাহলে কিন্তু সেলার্সের পাওয়ার এই জায়গাতে বেশি, ঠিক আছে। তো এই কারণগুলোর জন্য এই জায়গাতে কী করছি, ট্রেড প্লেস। চলো একটা অন্য মার্কেট ট্রেড করব। ওকে, তো এই মার্কেটে দেখা যাক কী হচ্ছে। ঠিক আছে, চলো। তো দেখো এটা আমাদের একটা রেসিস্টেন্স লেভেল, তাই না? তো ওকে, এই candlestick টা কীভাবে ক্লোজ দেয় দেখব। গ্রিনরা এন্টার করেছে এই জায়গাতে, রেসিস্টেন্স লেভেল আছে, ঠিক আছে। ওকে, সো আমি ডাউন অপশনের জন্য ট্রেড প্লেস করেছি এই জায়গাতে। এবারে কেন ডাউন অপশনের ট্রেড প্লেস করলাম তার কারণটা কি দেখো। প্রথমত আমি যদি একটু ধরি যে এটা একটা রেসিস্টেন্স লেভেল, তো আমি আগে থেকেই ধরেছি। আর এখানে দেখতে হবে যে মার্কেট নিউ হাই তৈরি করতে পারছে না, একটু লো টাইপের তৈরি করে রেখেছে। লাইক ধরো একটু ওয়েট, আরে ইয়ার, এবার দেখো, ঠিক আছে, এই যে মার্কেটটা যে চলছে, ঠিক আছে, এ কি হচ্ছে একটা ডাউন অবস্থাতে, ঠিক আছে, মার্কেট কি হচ্ছে একটা ডাউন অবস্থাতে। সো এখানে যেমন এটা দেখতে পেলে যে কোনো রকম নিউ হাই তৈরি করতে পারছে না, তেমনই যদি আমি এখানে একটা লেভেলকে ড্র করি, ঠিক আছে, এই জায়গাতে, তাহলে এখানেও দেখতে হবে যে মার্কেট ডাউনের দিকেই মুভ করছে। সো লোয়ার লো তৈরি করার চেষ্টা, যেই কারণে মার্কেট এমনিতেই আমাদের কি চলছে একটা ডাউন ট্রেন্ড মতো, ঠিক আছে। দ্বিতীয়ত এগুলো সব আমাদের রেসিস্টেন্স লেভেল, আর এটা একটা লেভেল যেখানে একটা জোন, আর এটা আমাদের রেসিস্টেন্স পয়েন্ট ছিল, ট্রেন লাইন লেভেলের পয়েন্ট, এমনি ট্রেন লাইন লেভেলের পয়েন্ট, তার সাথে সাথে এটা একটা রেসিস্টেন্স লেভেল। সেই জায়গাতেও দেখতে পেয়েছি কি হ্যামার টাইপের candlestick, মানে সব কিছু ইঙ্গিত দিয়ে যদি বলি যে মার্কেট আমাদের ইঙ্গিত দিচ্ছে ডাউনের দিকে, new high new low, candlestick pattern, ঠিক আছে, ট্রেন লাইন লেভেল, তার সঙ্গে রেসিস্টেন্স লেভেল, এসব সব কিছু ইঙ্গিত দিচ্ছে আমাদের যে মার্কেট ডাউনের দিকে মুভ করতে চায়, যেই কারণে কী করছি ডাউন অপশানের জন্য ট্রেড প্লেস। চলো আরেকটা ট্রেড প্লেস করবো এই জায়গাতে, এটা আমার লাস্ট ট্রেড হবে। ওকে, মার্কেটে কিন্তু লস কমন জিনিস, ঠিক আছে, লস হলে লস থেকে কিছু শেখার চেষ্টা করো। ওকে, ঠিক আছে, কীভাবে মার্কেট এই candlestick টা ক্লোজ দেয় দেখবো আগে, তারপরে ট্রেড প্লেস। অযথা যেখানে সেখানে ট্রেড প্লেস করবো না। ওকে, সো এটা আমাদের সাপোর্ট লেভেল, ঠিক আছে, এটা আমাদের সাপোর্ট লেভেল। ওকে, মার্কেটে ব্রেকআউট করার চেষ্টা করছে, আশা করা যায় সেলার্সরা অ্যাক্টিভেট হচ্ছে আরও। ওকে, সো আমি এই পয়েন্টে ডাউন অপশনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। কেন আমরা তো দেখতে পাচ্ছি এটা সাপোর্ট লেভেল, ঠিক আছে, এটা সাপোর্ট পয়েন্ট। সো রিজেকশন দিচ্ছে যেই কারণে, কিন্তু আমার মনে হয় মার্কেট লেভেলটাকে ব্রেক করে নিচে আসা দরকার, কারণ মার্কেট যেমন বললাম যে এক্ষুনি যেটা একটা পয়েন্ট আর এটা একটা পয়েন্ট, তো মার্কেট আশা করবো রেটটা নিচের দিকে নামানোর চেষ্টা করবে।
ওকে, সো দেখা যাক এই candlestick কীভাবে কি ক্লোজ দেয়। আমার মনে হচ্ছে এই জায়গাতে রেডরা আসা দরকার, কিন্তু গ্রিনরা আবার অ্যাক্টিভেট হয়েছে লেভেলের কারণে। ওকে ওকে ঠিক আছে, ওকে। সো আমার আগে ট্রেড উইন হয়ে গেছে, তো আমি আরেকটা ট্রেড প্লেস করে দিয়েছিলাম ফট করে। সো আমার একটু ওয়েট করে যাওয়া দরকার ছিল। আমার অ্যানালাইসিস ঠিকই ছিল আগেরটাতে, রেডরা আসারই চেষ্টা করলো, কিন্তু আমি ফট করে আমি জানি ট্রেডটা লস হয়ে যাবে, সো যে কারণে আমি ডবল ট্রেড প্লেস করে দিয়েছি। ঠিক আছে, তো দেখো আমি এইটি যে ট্রেডটা করলাম এটা কী কারণে করেছি, কারণ আমি এই জায়গাতে দেখতে পেয়েছিলাম মার্কেটে রেডরা আসার একটা চেষ্টা আছে, ঠিক আছে। এখানে আবার একটা গ্রিন চলে আসছে যখন, আবার রেসিস্ট্যান্স লেভেল থেকে বারবার ধরে রিজেকশান দিচ্ছে, তো আমার মনে হয়েছিল যদি এটা একটা গ্রিন candlestick তৈরি হয় তো মার্কেট আবার চেষ্টা করবে লেভেলটাকে ব্রেক করে নিচে আসার, ঠিক আছে। যেই কারণে আমি কী করছি, ডবল ট্রেড প্লেস করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম আমার আগের ট্রেডটা লস হয়ে যাবে, ঠিক আছে। তো আমার পরের ট্রেডে উইন করে ফেলেছি আমি, কারণ মার্কেট এই সাপোর্ট লেভেলটাকে বারবার ধরে ব্রেক করার চেষ্টা করছিল। তো আমি এই জায়গাতে বিশেষ করে তাহলে কী কী দেখলাম, মার্কেটের স্ট্রাকচার দেখেছি, ঠিক আছে। এটা মার্কেটের স্ট্রাকচার, মার্কেট সবসময় চেষ্টা করছে লোয়ার লো তৈরি করে নিচের দিকে নিয়ে আসার, ঠিক আছে। এটা আমাদের রেসিস্ট্যান্স লেভেল ট্রেন্ড লাইন, আর এটা আমাদের কি ছিল, সাপোর্ট পয়েন্ট ছিল। সেই সাপোর্ট লেভেলের কারণে এই জায়গা থেকে বারবার ধরে রিজেকশান দিচ্ছিল, কিন্তু ব্রেক করে যাওয়ার চান্স বেশি ছিল। আর এই জায়গাতে যে গ্রিন candlestick টা তোমরা দেখতে পাচ্ছ এটা, ঠিক আছে, এটা একটা দোজি টাইপের candlestick, কারণ এই জায়গাতে রেড আসার চান্স বেশি ছিল। দেখতে পাচ্ছি তো পরেরটা রেড এসছে, কারণ লেভেলটাকে ব্রেক করার মার্কেট চেষ্টা করবে, মার্কেট লোয়ার লো তৈরি করার চেষ্টা করবে। তো যেই কারণে আমি ডাউন অপশন করেছিলাম, কিন্তু স্মল টাইপের ছোটো ডোজি টাইপের candlestick চলে এসছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এখানে যে আমি চারটা পাঁচটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। তো এগুলো কী কারণে করেছি, তাহলে প্রত্যেকটা ট্রেড কিন্তু আমি ডিপলি এক্সপ্লেন করার চেষ্টা করেছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, ট্রেডিংকে যেন ভালো করে তোমরা ক্যারিয়ার হিসেবে নিতে পারো। আর যদি ভালো করে তোমরা ট্রেডিং শিখতে চাও তাহলে আমার কোর্সে তোমরা জয়েন করতে পারো। কোর্সের ডিটেলস ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে আরও সাইকোলজি দ্বারা ভিডিও পাওয়ার জন্য।